আ স্যার চমৎকার আসলে একটা সেশন যাচ্ছে, আলহামদুলিল্লাহ। তবে আ হয় কি আসলে প্রতিনিয়তই তো ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের সফটওয়্যারের বিজ্ঞাপনগুলো দেখে, আপনি যেটা বললেন।
হুম, হুম, হুম।
কেউ হয়তো পাঁচশো টাকায় দিচ্ছে, কেউ দুই হাজার টাকায় আজীবন ফ্রি দিচ্ছে। এ ধরনের অনেক রকম বিষয় আসলে ব্যবসায়ীদের চোখের সামনে আসে।
<chuckles> হুম।
তো আমাদের প্রাইজিংটা যখন আসলে ব্যবসায়ীরা শোনে, আসলে একটা মিডিয়াম মানের প্রাইজিং, একেবারেই সস্তাও না, আবার একেবারে যে খুব হাই প্রাইজিং ব্যবসার জন্য এফোর্ড করা সম্ভব না, এরকম প্রাইজিংও এই হিসাবের না, আলহামদুলিল্লাহ।
হুম। হুম। হুম, হুম, হুম।
তবে কিছু ব্যবসায়ী বলে যে ভাইয়া বাজারে তো আপনাদের চেয়েও কম দামে পাওয়া যাচ্ছে, তাহলে আ কেন আমি আপনাদেরটা নিব?
হুম, হুম।
তারা ফ্র্যাঙ্কলি আসলে জানতে চায় কম্পেয়ার করার জন্য, বোঝার জন্য।
হুম।
তো সেক্ষেত্রে আসলে তাদেরকে কি বলবেন?
না দেখেন, এই প্রশ্নটা একদমই অযৌক্তিক না এবং অ- স্বাভাবিক।
রাইট।
দেখেন বাজারে ওই পাঁচশো টাকা থেকে অনেকে ফ্রিও দিচ্ছে।
হুম, হুম, হুম।
<chuckles> ফ্রিও দিচ্ছে, লাইফ টাইমের জন্য ফ্রি দিচ্ছে।
ফ্রিও আছে।
এবং আ অনেকেই দুই তিন হাজার টাকাও সফটওয়্যার নেয়। আমাদের সফটওয়্যার প্রাইসিংটা একটু উম- মিডিয়াম মানের।
মিডিয়াম মানের, রাইট।
ওকে। আমাদের থেকেও অনেক ভালো কম ভালো, ভালো সফটওয়্যার আছে।
অনেক আ হাই প্রাইসে আছে।
হাই প্রাইসে। আমাদের থেকে ভালো, প্রাইসিংও হাই।
সফটওয়্যারও ভালো, প্রাইজিংও ভালো।
এবং যে প্রাইসিংটা এক যা স্মল অ্যান্ড মিডিয়াম ব্যবসায়ীর জন্য এটা এফোর্ড করা আ একটু কঠিন।
অ্যাফোর্ডেবল।
একটু কঠিন। কারণ দেখেন ষাট হাজার টাকা দিয়ে একটা সফটওয়্যার নেয়া, এটা কিন্তু ওর জন্য একটু ডিফিকাল্ট।
ডিফিকাল্ট হয়ে যাবে। এটা ডিফিকাল্ট হয়ে যাবে।
চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা সফটওয়্যার নেওয়ার জন্য কঠিন।
রাইট।
আমরা যেটা মাথায় রেখেছি যে আমরা আমাদের সফটওয়্যারটা মানটা রেখেছি ওই ষাট হাজার টাকা সফটওয়্যারের মতো।
এক্সাক্টলি।
মানে অনেকে আবার ভুল বুঝতে পারে। মানে পস সফটওয়্যারের কথা বলছি। কারণ সফটওয়্যার আসলে তো অনেক ধরনের সফটওয়্যার হয়।
অনেক ধরনের হয়।
হ্যাঁ, আ মূলত উম- আমরা সফটওয়্যারের প্রাইসিংটা এমন করেছি যাতে করে একজন স্মল এবং মিডিয়াম মানের ব্যবসায়ী খুব সহজেই আমাদের সফটওয়্যারটা অ্যাফোর্ড করতে পারে এবং ওই ষাট সত্তর হাজার টাকার সফটওয়্যারটা নিলে যে ফ্লেভার পাইতো বা যে ফিচারগুলো পাইতো, যে সুবিধাগুলো পাইতো, যে সাপোর্টটা পাইতো, আমার যে প্রাইস আমি দিচ্ছি এই প্রাইসের সেম সাপোর্টটা আমি এনশিওর করছি।
যে সুবিধাগুলো পেত। রাইট।
সেম ফিচারগুলো আমি দিচ্ছি। ওকে? আ তো দেখেন এই স্মল অ্যান্ড মিডিয়াম নিয়ে কিন্তু কেউ বাংলাদেশে খুব কম প্রতিষ্ঠান আছে কাজ করতেছে।
রাইট।
আপনি হয়তো জানবেন যে বাংলাদেশে আমাদের থেকেও যে ভালো, ভালো যে সফটওয়্যার কোম্পানিগুলো আছে, ছয়টা সাতটা আটটা কোম্পানির মতো সফটওয়্যার কোম্পানি আছে, তারা কিন্তু টার্গেট করতেছে লার্জ এন্টারপ্রাইজগুলোকে করে।
হুম, হুম। তারা আসলে একটু বিগ হুম, হুম। লার্জ এন্টারপ্রাইজ, স্বাভাবিক।
হ্যাঁ, তারা চিন্তা করতেছে যে আ কারণ কি স্বাভাবিক, তাদেরটাও স্বাভাবিক। কারণ ওই ধরনের ব্যবসায়িকরা ওই টাকাগুলো এফোর্ড করতে পারে ও তার ব্যবহারকারীও হয়।
হুম। রাইট।
তাদের জন্য ঠিক আছে। কিন্তু এই মিডিয়ামদের নিয়ে কেউ কাজ করতেছে না, এই স্মলদের নিয়ে কেউ কাজ করতেছে, গ্যাপ আছে।
এখানে একটা গ্যাপ আসলে অনেকক্ষণ থেকেই।
আমরা এই হিসাব চিন্তা করছি যে আমরা আসলে এই গ্যাপটাকে পূরণ করব। সবাই তো বড় লোকদের জন্য, আমি একটু মিডিয়াম এই ব্যবসায়ীদেরগুলো নিয়ে আমি আগাবো। অর্থাৎ তাদের একটা মিনিমাম কস্টে ওই সার্ভিসটা আমি এনশিওর করতে চাই।
রাইট।